ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للرجال نصيب مما ترك الوالدان والأقربون وللنساء نصيب مما ترك الوالدان والأقربون مما قل منه أو كثر نصيبا مفروضا. صدق الله العظيم. وقال تعالى: الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله، واللاتي تخافون نشوزهن فعظوهن، واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا. وإن خفتم شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا يوفق الله بينهما إن الله كان عليما خبيرا.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার, বসার, কোরআন হাদিস থেকে আলোচনা শোনার এবং বয়ান করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বর্ণনা করেছে। মানুষ কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে কামাই রুজি করবে, সমস্ত বিধি নিষেধ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের একমাত্র মনোনীত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নামই হচ্ছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আমরা অনেক সময় নিজের বুদ্ধি বিবেক খাটাই, খাটিয়ে আমরা ভালোকে মন্দ, মন্দকে ভালো, এরকম ভাবে ভালো মন্দের সংমিশ্রণ করে ফেলি, কিন্তু আমরা সেটাকে কোরআনের সাথে অনেক সময় মিলানোর চেষ্টা করি না, না মিলিয়ে নিজের মনে যা ধরে সেটাকে আমরা বলে দেই যে এটাই সঠিক, অন্যটা সঠিক না। এরকম বলে না অনেকে? তারই মধ্যে বাংলাদেশের এক কুলাঙ্গার আপনার তসলিমা নাসরিন, নাম শুনছেন?
এই তসলিমা নাসরিন সে অনেকগুলা ইসলামের বিধিনিষেধ নিয়ে আপনার মারাত্মক মারাত্মক ইমান বিধ্বংসী কথা বলেছে। এর মধ্যে একটা কথা হলো যে পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, একজন নারী কেন চারটা পুরুষকে বিয়ে করতে পারে? বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এই নারী আল্লাহ পাক তার এই সমস্ত অপরাধের শাস্তি দুনিয়াতেই দিচ্ছে। একে একে বৈধ স্বামী একটার পর একটা পাল্টাইছে, তিনটা, তিন জামাই পাল্টাইছে, একটাও ভালো লাগে নাই, তিনটাই ছাড়াছাড়ি হয়ে গেছে, তালাক দিয়ে দিছে। আর এখন সে স্বামী ছাড়া আছে। ইসলামের সাথে সাংঘর্ষিক এমন বক্তব্য মাঝে মধ্যেই মাথা চাড়া দেয়, এমন বক্তব্য মাঝে মধ্যেই বলে। এবং নারী সংস্কারবাদী যারা, তারা তসলিমা নাসরিনের থেকে নেওয়া বিভিন্ন কথাগুলো নিয়ে মাঝে মধ্যে ইসলামের সাথে তালগোল পাকায়। যেমন বিগত 29শে এপ্রিল 2025 নারী বিষয়ক সংস্কার কমিশন বিশাল বড় লম্বা চূড়া একটা প্রস্তাব পাঠাইছে বাংলাদেশ সরকারের নিকট, সরকারের নিকট পাঠাইছে। অথচ এই নারী বিষয়ক যে প্রস্তাব পাঠাইছে, এই প্রস্তাবের মধ্যে 30 থেকে 32টা ধারা, নীতি, যেগুলা ইসলামের সাথে সম্পূর্ণ বিপরীত, যেগুলা কেউ মনে প্রাণে বিশ্বাস করলে তার ইমান থাকবে না। তার মধ্যে একটা কথা হচ্ছে কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল। কিছু কথা শোনা যায় ভালো, কিন্তু আসলে তা ভালো না, খারাপ। যেমন তাদের দাবির মধ্যে একটা দাবি হচ্ছে নারী পুরুষ সমান অধিকার চাই, নারী পুরুষ সমান অধিকার চাই। কিভাবে? তাদের দাবি, পুরুষ যেমন তার বাবার সম্পত্তি যেই হারে পাবে, নারীদেরকেও সেই হারে দিতে হবে। এটা হচ্ছে তাদের দাবি। তাদের এই দাবি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, প্রত্যেক পুরুষ সে তার বাবার থেকে যা পাবে তার অর্ধেক পাবে না, অর্থাৎ বোনের এক অংশ, ভাইয়ের দুই অংশ। তো তারা ভাইয়ের সমপরিমাণ বোনের অংশ দাবি করে।
তাদের এই দাবি সরাসরি কোরআনের বিরুদ্ধে। তারা এটা কেন দাবি করে? তারা মনে করতেছে যে ইসলাম হয়তো নারীদেরকে ঠকাইছে, আমরা আন্দোলন করে দেশে আইন করে আমরা নারীদেরকে জিতিয়ে দিব, এজন্য তারা এই দাবি করতেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি কারোর সাথে বেইনসাফি করেন? করতে পারেন? করেনও না, করতেও পারেন না। ইসলামও এরকম কোন আদেশ দেয় নাই। একটা দৃষ্টান্ত দিলে বুঝে আসবে। একটা ছেলে যখন সংসারে বড় হয়, তার বয়স যখন 15 বছর হয়, অর্থাৎ সাবালক হয়, বাবা মার উপর এই ছেলের ভরণ পোষণের কোনো দায়িত্ব শরীয়ত দেয় নাই। আপনি পারলে পালতেও পারে, না পারলে তাকে তার কাছ থেকে বাড়ি ভাড়া আদায় করতে পারে। সাবালক হওয়ার পরে ইসলাম বলছে এখন আর বাবার কাছ থেকে তোমার খরচ নেওয়ার অধিকার তোমার নাই, যদি দেয় সেটা দয়া। আর নারীর ক্ষেত্রে ইসলাম কি বলছে? যে নারী শুধু সাবালক হওয়ার আগ পর্যন্ত নয়, বিয়ের আগ পর্যন্ত নারীর দেখাশোনা পুরাটাই করবে তার বাবা, তার মা। বাবা মা যদি না থাকে তাহলে তার দাদাই করবে, দাদা না থাকলে বড় ভাই থাকলে ভাইয়ে করবে, ভাই না থাকলে চাচাই করবে। এভাবে একের পর এক উকিল আছে, উকিল, অলি আছে। অলি যারা, তারা এই নারী শিশু আপনার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবে। যেহেতু অলি আর উকিল একটা শব্দ আসলো, মাঝখানে আরেকটা কথা বলি। বিয়ে শাদীর মধ্যে প্রায়ই দেখা যায় যখন কাবিনের সাক্ষী নেওয়া হয় যে আপনারা দুই একজন সাক্ষী দেন, তখন আমরা অনেকেই বলি যে অমুকে কিন্তু এটার উকিল, মেয়ের পক্ষে উকিল, অমুককে দিতে হবে, অমুক চাচাতো ভাইকে দিতে হবে, অমুক দুলাভাইকে দিতে হবে, ভাগনাকে দিতে হবে, এরকম আমরা দাবি করি না অনেক সময়। এই দাবিটা একদম অযৌক্তিক, এটা শরীয়তের কোনো ভিত্তি নাই। উকিল মানে হচ্ছে অভিভাবক, গার্জেন। বাবা যদি জীবিত থাকে পৃথিবীর আর কেউ বাবার জায়গায় আসতে পারবে না, বাবাই সবচেয়ে বড় উকিল। আপনি সাক্ষী সাক্ষী থাকতে পারবেন, আপনি উকিল হইতে পারবেন না।
তো কাজে উকিল এটা বানানোর জিনিস না, উকিল এটা আল্লাহ প্রদত্ত সিস্টেমে চলে আসবে। বাপ না থাকলে দাদা হবে, দাদা না থাকলে বড় ভাই হবে, বড় ভাই না থাকলে চাচা হবে। এরকম ভাবে এক একজন মারা গেলে এক একজন তার স্থলাভিষিক্ত হবে। এটা আল্লাহর পক্ষ থেকে মনোনীত, এটা নতুন করে বানানোর কিছু নাই। কাজে এই নতুন করে উকিল বানানো এটা জায়েজ নাই। যদি কেউ বানায়া উকিল ছেলে মেয়ে মনে করে তাদেরকে তারা দেখা সাক্ষাৎ করে, এই দেখা সাক্ষাৎ করাও জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। কাজে উকিল বাপ বাপ না, উকিল ছেলে ছেলে না, উকিল মেয়ে মেয়ে না। এটা সম্পূর্ণ ইসলাম পরিপন্থী, ইসলাম বিরুদ্ধে একটা কাজ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তো মেয়েরা বাবার যতদিন জীবিত থাকবেন, বিয়ের আগ পর্যন্ত বাবা মা মেয়ের খোরপোশ, তার খোরাক পোশাক যা লাগে তার বাবা দিবেন। আর ছেলের ক্ষেত্রে বালেগ হওয়ার পরে বাবা মার দায়িত্ব না আপনার সাবালক ছেলের খরচ বহন করা। এখানে বলেন তো, ছেলেকে বেশি অধিকার দিল না মেয়েকে বেশি অধিকার দিল? কাকে বেশি অধিকার দিছে? কাকে দিছে? মেয়েকে দিছে। দ্বিতীয় নাম্বার, এই মেয়েটা যখন বিয়ে হয়ে যায় তার সমস্ত খোরাক পোশাকের দায়িত্ব চলে আসে স্বামীর উপরে। কার উপরে? স্বামীর উপরে। আর ছেলে যখন বিয়ে করে তখন তার নিজের খরচ নিজেকে বহন করতে হবে, পাশাপাশি তার স্ত্রীর খরচও তাকে বহন করতে হবে। বিয়ের পরে, ছেলে বিয়ে করানোর পরে ছেলের দায়িত্ব বাড়ছে, কিন্তু বাবার থেকে দায়িত্ব কমে গেছে। তার খরচ বেড়ে গেছে, নিজের খরচ এবং বউয়ের খরচ। আর পক্ষান্তরে একটা নারী তার বাবার যখন ঘরে ছিল সে ছিল রাজকন্যা, এখন যখন বিয়ে হয়ে গেছে সে নিজেই রানী হয়ে গিয়েছে। আল্লাহ পাক এখানে বলেন তো, নারীর মর্যাদা বৃদ্ধি করেছে না ছেলের মর্যাদা বৃদ্ধি করেছে? নারীর মর্যাদা বৃদ্ধি করে নাই, মেয়ের মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিছে। এরপরে দেখেন, এই মেয়ে বিয়ে হওয়ার পরেও বাবার থেকে সম্পত্তি ছেলের অর্ধেক পাবে কিনা? পাবে। আবার বিয়ে হওয়ার কারণে তার স্বামীর কাছ থেকে বিয়ে হওয়ার মাত্রই একটা সম্মানই পেয়েছে, যেই সম্মানের নাম দেনমোহর। দেনমোহরটা হচ্ছে প্রত্যেক নারীর জন্য আল্লাহ প্রদত্ত একটা সম্মানই, যেটা প্রত্যেক পুরুষের উচিত আগে প্রদান করে তারপরে তার গায়ে হাত দেওয়া, তাছাড়া উচিত নয়।
এখানে আল্লাহ পাক বিয়ের সাথে সাথে একটা সম্মানের ব্যবস্থা করেছেন। দ্বিতীয় নাম্বার, এই স্বামীর সম্পত্তিতে সম্পত্তির ভাগ এই নারী পাবে কি পাবে না? তাহলে একে তো বাবার কাছ থেকেও পেল, আবার স্বামীর কাছ থেকেও পেল। পক্ষান্তরে যেই ছেলেটা বিয়ে করছে, এই ছেলেটা কি আপনার শ্বশুরের সম্পত্তি পাবে? সরাসরি পাবে? পাবে না। বাবার যে দুই গুণ শুধু এতটুকুই পেল, শ্বশুর বাড়ির কোনো সম্পত্তি সে ওয়ারিশ সূত্রে পাবে না। তাহলে মেয়ে বাবার কাছ থেকে পেলেও খরচ নাই, অ্যাকাউন্টে জমা। দেনমোহর পাইলেও খরচ নাই, অ্যাকাউন্টে জমা। আবার স্বামীর কাছ থেকে পেলেও সেখানেও খরচ নাই, অ্যাকাউন্টে জমা। তাহলে ছেলের চেয়ে মেয়েকে আল্লাহ কম দিলেন না বেশি দিলেন? এবার দেখেন, এই নারী যদি কোনো ক্রমে আপনার তার স্বামী মারা যায়, তার ভরণ পোষণের দায়িত্ব চলে আসে তার সন্তানের উপর। তার যারা সন্তান, সন্তান তার ভরণ পোষণের দায়িত্ব বহন করবে, কিন্তু তার টাকা পয়সার কোনো হাত দিতে হবে না, তার অ্যাকাউন্টেই জমা থাকবে। আবার মনে করেন তার সন্তানও নাই, নিঃসন্তান, স্বামীও নাই, বিধবা, এরকম অনেক নারী আছে না? ইসলাম বলেন যদি কোনো নারী বিধবা থাকে, নিঃসন্তান থাকে, তার খরপোশ খরচ বহনের দায়িত্ব হলো রাষ্ট্রের। তাহলে রাষ্ট্র তার বিধবা ভাতা দেয় কি দেয় না? দেয় না, বিধবা ভাতা আছে। তাহলে নারীর কোনো খরচ নাই। আল্লাহ পাক সব দিক দিয়ে নারীকে বেশি দিয়েছে, কিছু কিছু করে দিতে দিতে পুরুষের চেয়ে নারীকে বেশি দিয়েছে। তাহলে যেই সমস্ত আপনার নারী বিষয়ক সংস্কার কমিশন বাবার কাছ থেকেও আপনার সম্পদ পুরুষের সমান ভাইয়ের সমান চাইলেও তাদের এই চাওয়াটা কি যৌক্তিক না অযৌক্তিক? অযৌক্তিক না? আচ্ছা, শুধু অযৌক্তিকই না, এটা আল্লাহ তাআলার বিধানের সাথে সাংঘর্ষিক। আর কোরআন এমনই একটা বাণী, যদি কোরআনের একটা আয়াত, একটা হুকুম কে যদি আপনি না মানেন, মানতে না পারেন, তাহলে আপনি গুনাহগার হবেন, কিন্তু বেঈমান হবেন না। কিন্তু কোরআনের কোন বিধানকে যদি আপনি অস্বীকার করেন, সাথে সাথে বেঈমান, সাথে সাথে আপনার ঈমান নাই। তাহলে বাংলাদেশে যে সমস্ত নারী বিষয়ক সংস্কার কমিশন তারা স্বাক্ষর করেছে, দাবি জানিয়েছে। বলেন তো তাদের কি ঈমান আছে না নাই? ঈমান আছে? ঈমান নাই। কারণ তসলিমা নাসরিন তার সেই ধারণাগুলো নিয়ে যে সমস্ত নারীরা এখনো তারা নারীবাদী হয়ে তারা সংস্কার কমিশন করে সরকারের কাছে দাবি জানিয়েছে, তাদেরকে নতুন করে কালেমা পড়ে আবার মুসলমান হইতে হবে, তাছাড়া তারা ঈমান ধরে রাখার আর দ্বিতীয় কোনো সুযোগ নাই। তো কাজেই এই নারী বিষয়ক সংস্কার কমিশন এরকম ইসলাম বিদ্বেষী 30 থেকে 32টা ধারা তারা প্রণয়ন করেছে, তারা দাবি জানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কোন মাখলুকের, কোন বান্দা বান্দির, কোন মানুষের কোন আইন মানা যাবে না যতক্ষণ পর্যন্ত ওই আইনটা আল্লাহর আইনের মধ্যে থাকবে ততক্ষণ মানা যাবে। আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে এক সেকেন্ডের জন্য ওই আইন মানা যাবে না। তাহলে এই নারী সংস্কারবাদী যারা, তাদের আইন আল্লাহর বিরুদ্ধে গেছে, কাজেই তাদের আইন মানা যাবে না, তাদের পক্ষেও কথা বলা যাবে না। এরপরে তারা আরো অনেকগুলো আইনের কথা বলেছে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু আন্নামা শি'তুম। তোমাদের নারীরা, হে পুরুষ, তোমাদের নারীরা তোমাদের জমিন, তোমাদের জমিন, ফাতু হারসাকুম, তোমরা সেখানে চাষাবাদ করো, আন্না শি'তুম, তোমরা যেভাবে চাও, তবে ব্যাকসাইড না। এবং কি আল্লাহ পাক সাথে সাথে এটাও বলে দিয়েছেন, তারা যখন প্রতি মাস অসুস্থ হয় তখন তোমরা তাদের কাছে যেও না। এখানে নারী সংস্কারবাদীরা দুইটা বিষয় আপত্তি জানাইছে। এক নাম্বার, বিয়ের পরেও পুরুষ যদি তার স্ত্রীকে আপনার জোরপূর্বক তারা কাছে আসে, তাহলে এই আইন কি মানা যাবে? এই আইনটা সরাসরি ইসলাম বিরোধী। এবং দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক যেটা নিষিদ্ধ সময় দিয়েছেন যে নিষিদ্ধ সময় কাছে যাওয়া যাবে না, সেখানেও তারা কাছে যাওয়ার কথা বলেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কতটুকু নোংরা মানসিকতা হলে এসব কথা তারা বলতে পারে। শুধু তাই নয়, যে সমস্ত নারীরা ক্রস কোয়ার্টারে বেশ্যালয়ে থাকে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে বলেছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক, যে তাদেরকে শ্রমিকের মূল্য দিতে হবে, মানে তারা একটা পেশাজীবী, এটা মূল্যায়ন দিতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ভিক্ষাবৃত্তি কোনো পেশা হতে পারে না। তেমনি ভাবে কোন নারী যদি অবৈধ পথে পা বাড়ায় সেটাকেও পেশা হিসাবে ইসলাম স্বীকৃতি দেয় না। যদি আপনি সেটাকে পেশা হিসাবে স্বীকৃতি দেন, এটা হবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, এটা হবে আপনার ইসলামী হুকুমতের বিরুদ্ধে। এই সমস্ত বিষয়ে তারা চেয়েছে। অথচ খোঁজ নিয়ে দেখেন যতগুলো আপনার